নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আগামী মাস অক্টোবর মাস, পুজোর মাস। নানান প্রতিবন্ধকতা থাকলেও পুজো কিন্তু আসছেই, তাই আগাম জানিয়ে দেওয়া দরকার কে কিভাবে পরিকল্পনা করবে। সেই জন্য আজই চলে এলাম অক্টোবর মাস 2024 মেষ রাশির কেমন যাবে তা জানিয়ে দিয়ে। মেষ রাশির জাতক জাতিকার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, এনার্জি লেভেল ভালো থাকবে, মনের আনন্দ থাকবে, তবে বুদ্ধির ভুলে ভোগান্তি হতে পারে আর অত্যাধিক রাগের কারণে পরিবেশ খারাপ হতে পারে। ধনভাবের অধিপতি গ্রহ শুক্র নিজস্ব গৃহে তুলা রাশিতে আছে। যারা ক্রিয়েটিভ বা বিনোদন জগতে আছেন তাদের জন্য অক্টোবর মাস খুব ভালো যাচ্ছে, অনেক সম্ভাবনা নিয়ে আসছে, অনেক আয় হতে পারে এ পথে। যারা বিনোদনের সাথে আছেন তাদের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি হবে, আত্মীয় স্বজনের সাথে আনন্দের সময় কাটবে। সাহস বা পরাক্রম ভালো থাকছে, রিস্ক নেবার মতো সাহস থাকছে, কোনো কাজে রিস্ক নিয়ে সাফল্য আসবে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, তবে মাথা ঠান্ডা রাখতে হবে, মুখের বাণীকে সংযত রাখতে হবে, না হলে কিন্তু অশান্তির সৃষ্টি হতে পারে। স্কুল লেভেলে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছেন তাদের পড়াশোনা খুব ভালো হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট হবে, মায়ের শরীর ভালো থাকবে, ঘরে সুখের আবহাওয়া, খুশির আবহাওয়া বজায় থাকবে। যারা উচ্চশিক্ষা আছেন তাদের 16 তারিখ পর্যন্ত পড়াশোনায় খুব ভালো ফোকাস থাকবে, ভালো সাকসেস আসবে, প্লেসমেন্ট হতে পারে। কিন্তু 16 তারিখের পর নানান বাধা আসবে, তাই যা ভালো কিছু করবার 16 তারিখের আগে করে নিতে হবে। প্রেম ভাগ্যেও দেখতে পাওয়া যাচ্ছে 16 তারিখ পর্যন্ত সব ঠিকঠাক চললেও 16 তারিখের পর কিন্তু দুজনের মধ্যে সংঘাত, ঝগড়াঝাটির পরিবেশ সৃষ্টি হচ্ছে। পুরনো কোনো অসুখ কিন্তু মাথা চাড়া দিতে পারে, স্কিনের প্রবলেম, শরীরে অস্বস্তি, সর্দি কাশি ইত্যাদি কিন্তু ফিরে আসতে পারে। শত্রুরা খুব সক্রিয় থাকবে, কোনো কারণে ঋণ বা লোন নেবার প্রয়োজন হতে পারে। বিবাহিত জীবনে রোমান্টিকতা ভরপুর থাকবে, যৌথ উদ্যোগে কোনো কাজ বা কোনো ক্রিয়েটিভ কিছু করে আনন্দ পাওয়া যাবে, নাম যশ ছড়িয়ে পড়বে, যৌথ ব্যবসায় দারুণ সফলতা দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিনোদন জগৎ নিয়ে ব্যবসা করছেন তাদের খুব ভালো ফল আশা করা যাচ্ছে। তবে 16 তারিখের পর সূর্য যেখানে আসায় এই প্রভাব অনেকটা হ্রাস পেতে চলেছে, তখন কিন্তু একটু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তির সৃষ্টি হতে পারে। তাই 16 তারিখের পর একটু সংযত জীবনযাপন করতে হবে।
শ্বশুর বাড়ির সাথে এই 16 তারিখের পর একটি সম্পর্ক খারাপ হতে পারে, আপনি কোনো কারণে দুঃখিত হতে পারেন। চোখ, হার্ট তথা রক্তের সমস্যা দেখা দিতে পারে। ভাগ্যস্থানের অধিপতি শুক্র বসে আছে বৃষ রাশিতে, তার শত্রু গ্রহ বৃহস্পতির ঘরে। সুতরাং সেখান থেকে সে ভাগ্যকে খুব একটা সাপোর্ট করতে পারবে না। অজানা অচেনা জায়গায় ইনভেস্টমেন্ট করা ঠিক হবে না। কাউকে টাকা ধার দেওয়া বা লোন করা ঠিক হবে না। কোনো শুভ কাজ করবার আগে একটু ভাবনা চিন্তা করে সময়টুকু পার করে দিয়ে করাই ভালো। তবে কর্মভাব কিন্তু ভালো থাকছে, সেখানে পিতার সহযোগিতা পাওয়া যাবে, সুনাম হবে, মাসটি কর্মময় থাকবে, সহযোগীদের সহযোগিতা পাওয়া যাবে। ধনের আগমন সারা মাস ধরে ভালোই থাকবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, বিভিন্ন উৎস থেকে আয় আসতে পারে। কর্মে ফোকাস রাখতে হবে, ভালো উপার্জন হবে, তবে ব্যয় কিন্তু লাগাম ছাড়া হতে পারে। বিনোদন, লাক্সারি কারণে অত্যাধিক ব্যয় হতে পারে। ফাটকা শেয়ার বাজার বা নেশা, জুয়া ইত্যাদিতে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেগুলোর থেকে একটু দূরে থাকতে হবে। এই ছিল মেষ রাশির অক্টোবর মাসের রাশিফল কেমন যাবে তা জানিয়ে দিলাম। সকলের পুজো খুব ভালো কাটবে এই কামনা নিয়ে এখানেই শেষ করলাম।